তারাপীঠে তারা মায়ের মন্দির সকলেই চিনি আমরা এবং সর্বদা থাকে যাওয়ার ইচ্ছা। ও একটা কথা বলি, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তবে দেখো, না হলে একটু বড় হবে স্কিপ করে চলে যেও। আর তারাপীঠে যাওয়ার আগে এই মা মুন্ডমালিনী আশ্রম আমার চোখে পড়ে গেল। এটা কাটোয়া থেকে বেরিয়ে আমি তারাপীঠে যাওয়ার রাস্তায় মা মুন্ডমালিনীর এই আশ্রম চোখে পড়লো। এরপরে মায়ের ফুল্লরা মায়ের বাড়িও আছে। চলো এটাই আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই।
সবই বন্ধ,
জায়গাটা ভীষণ সুন্দর।
মানে জায়গাটা খুবই চুপচাপ। মুন্ডমালিনী আশ্রম তো দেখলে, এখানে এসে জোরে জোরে চিৎকার করে কথা বলার কিছু নাই, শুধু দেখার ব্যাপার আছে। যদি তোমাদের ভালো লাগে দেখতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে দুর্গাপুজো হয়, এটা দেখেই বোঝা যাচ্ছে। তবে একটা কথা বলি, যে কথাটা হচ্ছে এই কাটোয়ায় এসে আমি যতবার এসেছি, দেখো এখানে এসে পুজো হওয়ার পরে আমাদের কলকাতায় কি হয়, ঠাকুর বিসর্জন দিলে ঠাকুরটা গঙ্গায় দিই, যেখানেই দিই, সে মানে কাঠামোগুলো আর আনা হয় না। কিন্তু এখানে যে মন্দিরেই যাবে না কেন তুমি, বিসর্জন দেওয়ার পরে কাঠামোটা কিন্তু মানে অষ্টমঙ্গলা বলে ওরা, অষ্টমঙ্গলায় ওরা কাঠামোটা নিয়ে চলে আসে। তাই যে মন্দিরে যাবে দেখবে কাঠামোটা থাকে। আবার মানে সামনের বছর যখন পুজো হবে তখন আবার এই কাঠামোটা বিসর্জন দিয়ে ওই কাঠামোটা আবার নিয়ে চলে আসবে। তার জন্য যে মন্দিরেই যাই এরকম দেখা যায়। আর চলো এখানে বাকিটা দেখে আসি। এই যে আমার পতিদেব পিছনে আছে, কারণ এ না হলে আসা সম্ভব হতো না। যাই হোক চলো। এখানে এমনি বেশি লোকজনের আনাগোনা হয় না,
হ্যাঁ, এই যে আসে আসে প্রণাম করে চলে যায়।
প্রণাম করে চলে যায়। এখানে লোকজন এখানে লোকজন থাকে?
এটা হচ্ছে আশ্রম। আশ্রম। সাধু আছেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, জুতো খুলে নেবেন।
মানে এই সামনেটায় জুতো খুলে রেখে যেতে হবে।
হ্যাঁ, জুতো খুলে নেবেন।
আগে শুনে নিলাম যে কি আছে কি না আছে, চলো তারপরে দেখাচ্ছি। এই যে
দর্শন করতে ফাঁকা দিয়ে ভালো।
হ্যাঁ, দর্শন করতে। আর এমনি জায়গাটা এত মানে সুন্দর লাগছে, পুরো চুপচাপ কোনো।
হ্যাঁ, আসে একটু বসে মানুষ, মাকে প্রণাম করে, মায়ের কাছে কোনো সাধনা তাহলে করে, বাড়ি চলে যায়।
হ্যাঁ, ও
আর তারাপীঠ কটাগুলো এখন তো প্রচুর ইয়ে হয়ে গেছে, এত ভিড় বাবারি।
হ্যাঁ, লোকের নাম যেটা মুখে মুখে থাকে সেটাই আগে দৌড়াই, কিন্তু এখানে আসলে যে একটা মনের একটা শান্তি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে একটা শান্তি পাওয়া যায়, একটু বইলে পরে মনে শান্তি পাওয়া যাবে।
হ্যাঁ, একটু বসলে শুনলে, একটু বসলে মনের শান্তি পাওয়া যাবে। এখানটাতেই রাখতে হবে, রেখে এবার আস্তে করে চলো ঢুকে যাই। ঢুকে গিয়ে আমি দেখাচ্ছি, আসলে তোমরা সব দেখতে পাবে এগুলো। চলো আস্তে আস্তে দেখাই। এখানে দেখো মা দুর্গা শেরওয়ালি আছে, দেখতেই পাচ্ছ।
সদানন্দ গিরি মহারাজ, দেখে নাও, তিনিই এখানে সিদ্ধি লাভ করেছিলেন, তাই তার মূর্তিটা এখানে আছে। আর চারি সাইডে তোমাদের আসার ইচ্ছা থাকলে এটা মানে তারাপীঠে যাওয়ার আগে এই পীঠগুলো পড়ে, মানে এই তীর্থস্থানগুলো পড়ে, তোমরা চলে আসতে পারো। আমার তো খুব ভালো লাগছে, দেখো সুন্দর। এখানে ভোলে বাবা আছে।
জায়গাটা সত্যি ছায়া সুনিবিড় শান্তির নিবিড়। তবু আমার একটু বকবক যোগ করে নি, যারা এখনো আসোনি, আর তারাপীঠে তো প্রায়ই আমরা সবাই যাই, তবে এই জায়গাটা মিস করো না।
সত্যি শান্তির জায়গা। এই যে হচ্ছে মায়ের মূর্তি। দাঁড়াও আগে প্রণাম করে নিই, মোবাইলটা রেখে একটু প্রণাম করে নিই। চলো।
মাকে দর্শন করো তোমরা, মায়ের কাছে মনের আশা আকাঙ্ক্ষা মনোবাসনা প্রকাশ করো তোমরা।
চলো মা মুন্ডমালিনীর আশ্রম দর্শন করে বেরিয়ে যাওয়ার রাস্তা এটা। আর আরও অনেক কিছু আছে সেটাও দেখাবো, কিন্তু আমাদের সঙ্গে তেমন কোনো লোকের দেখা হয়নি ভক্তের। যাই হোক, এই মহারাজের সঙ্গে দেখা হলো আর কিছু কথা হলো। আর তোমরা যদি ভাবো ভেবো না, একবার এসে মনের শান্তির জন্য এখানটা ঘুরে যাও। আমি বলছি বলে না, আসলে মনের শান্তি পাবে। আবার দেখা হবে।